হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। Eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। যারা চ্যানেলে নতুন অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পেতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। আজকে আমরা আলোচনা করব বাংলা রচনা শীতের সকাল। এই রচনাটা যারা চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা দিচ্ছ তোমরা তোমাদের পরীক্ষার জন্য কিন্তু এই রচনাটা পড়তে পারো। তো চলো আমরা আলোচনাটা শুরু করি। প্রথমেই রয়েছে ভূমিকা, পয়েন্ট করে লিখবে ভূমিকা। কি বলেছে? বছরের প্রতিটি দিনেই সকাল, দুপুর, বিকেল ও সন্ধ্যা আসে, কিন্তু ঋতুর পার্থক্যে সকালের রূপের পার্থক্য ঘটে। শীতের সকালে নিজস্ব বৈশিষ্ট্য ও রূপ আছে। পরবর্তী পয়েন্ট করব আমরা গ্রামে শীতের সকাল। কি লিখব? খুব ভোরবেলায় চারিদিক কুয়াশার চাদরে ঢেকে যায়। গাছের পাতা থেকে টুপটাপ শব্দে শিশিরের ফোঁটা ঝরে পড়ে। তারই মধ্যে দু একজনকে দেখা যায় আগুন জ্বেলে তাপ পোহাচ্ছে। কেউ বা গরু ও লাঙল নিয়ে চলেছে মাঠের দিকে, আবার কেউ চলেছে খেজুরের রস নিয়ে। তারপর দেখতে দেখতে পূব আকাশে থালার মতো লাল সূর্য হাজির হয়। কুয়াশার চাদর ধীরে ধীরে হালকা হয়। ঘাসের ডগায় শিশির বিন্দুতে সূর্যের আলো পড়ে চিকচিক করে ওঠে। দূরে নদীর বুকে পালতোলা নৌকা ভেসে চলে শহরের উদ্দেশ্যে। এরপর সূর্যের তাপ ক্রমশ বাড়তে থাকে। পরবর্তী পয়েন্ট করব শহরে শীতের সকাল। শীতের সকালে শহরেও শিশির পড়ে, তবে তা ঘাসের ডগায় নয়, গাছের পাতায় নয়, পিচের রাস্তায়। কুয়াশায় চারিদিক অন্ধকার হয়ে থাকে। গাড়ি ঘোড়ার শব্দে, ট্রামের ঘণ্টার শব্দে শহরবাসীর ঘুম ভাঙে। খুব ভোরেই দেখা মেলে কাগজওয়ালা, দুধওয়ালার। দু একজন প্রাতঃভ্রমণকারীকে রাস্তায় দেখতে পাওয়া যায়, কিন্তু শহরের রোদ অলিতে গলিতে প্রবেশের সুযোগ পায় না। উঁচু বাড়িগুলো বাধা হয়ে দাঁড়ায়। এছাড়াও শহরের কর্মব্যস্ত মানুষ শীতের সকালের রূপ উপভোগ করার সুযোগ পায় না। এবার আসছি উপসংহারে। কী লিখব? একের পর এক ঋতুগুলো আসে আর যায়। বিভিন্ন ঋতুর সকাল তাদের নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে হাজির হয় এবং তাতে বৈচিত্র্যের শেষ নেই। এই ছিল আজকের রচনা আমাদের শীতের সকাল। ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।